ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون جل الله أكبر সেই দলের কাজ হবে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যে দল মানুষকে আদেশ দেবে অসংস্কার নিষেধ করবে বাধা প্রদান করবে হলো সফল কাম এই জন্য আমার বন্ধুগণ দল তো করতে হবে সেই দলটা করবো কার দল অন্য জায়গায় বলেছেন যারা আল্লা অভিভাবক মনে করবে এবং কে যারা বন্ধু বানাবে ইমানদারকে যারা বন্ধু বানাবে যে রেখে দিও আল্লাহ দলটাই বিজয়ী দলকান দল করে যাব কার দল

সম্পদের জাকা তাদাই করো তুমি তোমার নেতার আনুগত্য করো কোন নেতা ইসলামী দলের নেতা না অন ইসলামী দলের নেতা বলেন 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 এমন দল আমার দেশে আছে যে দলের নেতা কর্মীদেরকে ডাক দেয় জনসভার ডাক দিল জোহরের সময় জনসভার ডাক দিয়েছে বিকাল তিনটায় নেতা উঠবেন নেতা তিনটায় আসলেন না সন্ধ্যা রাখবে নেতা বক্তব্য দিবেন জোহর চলে গেল আসর চলে গেল মগরিব চলে গেল নেতা নিজেও নামাজ পড়ল না কর্মীরাও নামাজ পড়ল না যে দল করতে গেলে পরে নেতার মুখ থেকে নামাজের কথা আসে না নেতা নিজেও নামাজ করে না কর্মীদের নামাজের জন্য আহ্বান করে না সেই নেতৃত্ব মানা হালাল না হারাম আসতে কন কেন হালাল না হারাম হারাম দল করা যাবে না দল করতে হবে আল্লাহর দল দল করতে হবে ইসলামী দল ক্লিয়ার করে বলছেন সুন্দর করে জানান দিচ্ছেন ইসলামকে তোমার পরিপূর্ণ রূপে মানতে হবে ব্যক্তিগত জীবনে তুমি একজন নামাজি হতে পারো কিন্তু রাজনৈতিক জীবনে আল্লাহর দিক যাও না তুমি তো নাস্তিক হয়ে গেছো

কোথায় যেতে চাই বলেন তো সেই জান্নাত প্রাপ্তির জন্য আমাকে কিছু কাজ করতে হবে আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি শেষ আয়াত এই আয়াতের ভিতরে আটটা জান্নাতের মধ্যে এক নম্বর জান্নাতের অফার দিয়েছে যে বান্দা কাজগুলো করে আসবে আমি তাকে এক নম্বরের জান্নাতের অধিকারী করবো জনে বলিস মহান সেই জান্নাত প্রাপ্তির জন্য কোরআনের আলোকে পনেরোটা করণীয় আছে আমাদের পনেরোটা কাজ আজকে আমরা শিখে যাব জোরে বলি ইনশা আল্লাহ কয়টা কাজ বলেন তো পনেরোটা কাজ আমি আস্তে আস্তে একটা একটা করে বলবো আগামীতে এই মাহফিল আরো ভাবে হবে সুসময়ে হবে এখন তো একটা প্রতিকূল সময় আজকে এখানে একটা জনতার ঢল নেমে যেতে কিন্তু মাখরিবির পর থেকে চতুর্দিকে আমি যে পরিমাণ মেঘ দেখেছি বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ড বলে বাস স্ট্যান্ড মেঘের ঘনত্ব দেখেছি কালো মেঘ উঠে আসতেছিল এবং আমি যখন এই মোংলা বাজার পাওয়ার আগে আরো দুই তিন মাইল আগে রামপালের যে ও যে কি বলে পাওয়ার প্ল্যান্ট যেটা এটা আমি দেখতেছিলাম ওই এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে আমি বৃষ্টি পেয়েছি চতুর্দিকে আমার মনে হয় শুধু আল্লাহ আমি বৃষ্টি দেখেছি যে আল্লাহ আজকে জনতার ঢল নেমে যেত যাই হোক অনেকে রাস্তায় আটকে পড়েছেন এমনকি অতিথিও আসতে পারেন নাই বৃষ্টির কারণে আটকে পড়ে গেছেন তারা আসতে পারেন নাই ঝড়ও হয়েছে বৃষ্টিও হয়েছে যাই হোক আগামীতে মাহফিল একদিন না দুদিন হবে জোরে ইনশাল কয়দিন হবে আগে বছর বছর তিন দিন হবে এরকম করে এটি একটি পরিপূর্ণ প্রতিষ্ঠানের রূপ নেবে জোরে বলি ইনশা কেন বললাম জানেন আলোচনা ধারাবাহিকতার জন্য একদিন হয় না দুদিন হলে একটু ভালো হয় তিন দিন হলো আরো ভালো হয় চার দিন হলো আরো ভালো হয় পাঁচ দিন হলো তো কথাই এই কালচারটা ইদানীং ঝুক কমে গেছে এটা চালু রেখেছিলেন বিশ্ব ইসলাম আন্দোলনের অন্যতম বল সালা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইয়েদ رحمه الله তিন মাহফিল যখন করতেন একটা না তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত তিনি করতেন করতেন না চট্টগ্রামের প্যান্ট ময়দান রজবালী ময়দান পাক আমাকে আমি প্রথম দিন ছিলাম দীর্ঘ বছর বছর পর একটা চালু রেখেছিলেন আল্লাহ উনত্রিশ বছর সাতাত্তর থেকে নিয়ে দু ছয় সাল পর্যন্ত মাঝখানে আঠারো বছর করতে দেয়নি এবার আবার শুরু হয়েছে আল্লাহ তুমি দিন শোনার পথকে আমাদের জন্য সহজ করে দাও দিন বোঝার পথকে আমাদের সহজ বানিয়ে দাও জোরে বলি আল্লাহ উনি সেখানে আল্লাহ যেন এই মাহফিলকে তেয়ামত পর্যন্ত কবুল করেন জোরে বলি আমিন কেন বললাম এই কথাগুলো বলার কারণ হলো প্রথমবার্ষিক একটু সময় নিয়ে মাহফিলের মাহফিল সংক্রান্ত মাহফিল কমিটি নিয়ে একটু কথা বলে ফেললাম সম্মানিত ভাইয়ের আসুন এই পনেরোটা করণীয় কাজ কি আমরা একটা একটা করে আজকে শুনবো নাম্বার এক নাম্বার কাজ হলো ইমান আনা কি আনা বলো খুব সহজ কাজ হুজুর এটা এত সহজ এটা তো আমার দাদাও আনছে আমার বাপও আনছে আমিও আনছি আমার দাদা শরীফুল ইসলাম আমার বাপ শহীদুল ইসলাম আমি হলাম আমিনুল ইসলাম তিন ইসলাম আছে

জান্নাতুল ফেরদাউস ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে যে ঈমান আনবে এবং নেক আমল করবে ঈমান আছে নেক আমল নাই আবার নেক আমল আছে ঈমান নাই তার কোনো দাম নাই ঈমানহীন আমলের কোনো দাম হবে না আবার আমলহীন ঈমানের কোনো মূল্য আল্লাহর দরবারে থাকবে না দুটার সমন্বয় থাকতে হবে এই দুটার সমন্বয় যার মধ্যে থাকবে সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে জান্নাত পাওয়ার জন্য সাহাবিরা কি পেরেশান ছিলেন আমার নবীজি শুরু সাহাবা একরামকে বলেছেন সাহাবিরা কে জান্নাত পেতে চাও আমি কি তোমাদের কেমন একটা জান্নাতের সংবাদ দেব নাকি যে জান্নাতের দরজার প্রশস্ততা হবে যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন বরাবর এমন কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম বলেছেন ইয়া রাসূলুল্লাহি ওই জান্নাত পাওয়ার জন্য কি কাজটা করতে হবে রাসূল বললেন বদল প্রান্তরে যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে সাহাবি সেই সময় একটা খেজুর খাচ্ছিলেন খেজুর অর্ধেকটা খেয়েছেন আর অর্ধেকটা হাতে আছে এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি করলেন কি অর্ধেক খেজুরটা না খেয়ে মুখ থেকে ফেলে দিলেন রাসূল বলেছেন সাহাবী তুমি অর্ধেক খেজুর খেলে আর অর্ধেক খেজুর ফেলে দিলেন কারণটা কি হুজুর অর্ধেক খেজুর খেয়েছেন অর্ধেক খেজুরটা ফেলে দেওয়ার কারণ হলো এই খেজুরটা তাদের কি আকাঙ্ক্ষা ছিল কি তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করেছে যে মুসলের জীবনে এক পোশাক একদিন পরেছেন

যুদ্ধে অংশগ্রহণ করলেন যুদ্ধে শাহাদত বরণ করলেন দিন গ্রহণ করতে গিয়ে তিনি এত সিম্পল জীবন গ্রহণ করলেন যে সেই যুদ্ধে শহীদ হয়ে যাওয়ার পরে সাধারণত জিহাদের ময়দানে মুজাহিদ যুদ্ধ করে শহীদ হয়ে গেলে পরে অন্য কোনো কাপড় দিয়ে তার কাফনের কাপড় পড়ানো হয় না যেই দেহে কাপড়টা থাকে ওই কাপড়টা দিয়ে তাকে সমাহিত করা হয় রক্তাক্ত দেহটি তাকে সম্পন্ন করা হয় দাফন করা হয় গোসল করার প্রয়োজন হয় না কারণ ওই সমস্ত শহীদরা হাসনের দিন আল্লাহর সামনে ওই রক্তমাখা কাপড় জুবনিয়া রক্তমাখা দেহ নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে যায় হাজির হয়ে যাবে এবং তারা যখন আল্লাহর সামনে দাঁড়াবে সেই সময় আল্লাহ বলবেন ফিমা যদি আন তোমরা না কেন কাটা ও বন্ধু তোমার কান কেন কাটা রক্তাক্ত দেহ কেন হাত পা কাটা কেন সেই সময় ওই সমস্ত সুবিধা বলবে আল্লাহ তোমার জমিন তোমার দিন কায়মের জন্য আমার নাকটা কাফেররা কেটে নিয়েছে আমার কানটা কেটে নিয়েছে আমার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে তোমার সন্তোষের জন্য দিন কায়মের সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম যে ময়দানে আল্লাহ সেদিন বলবেন ও মুজাহিদেরা আজকে তোদের সাক্ষ্যতরা পূরণ করেছিস যা কোনো হিসাব নেব না বিনা হিসেবে জানা দিয়ে দিলাম এই মুসাদ বিন আমি রাদি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন শাহাদত বরণ করলেন কি মজবুত মান তারা এনেছিলেন যে বিলাসী জীবন তারা ছিল দিন গ্রহণ করার পরে তার সম্পূর্ণ উল্টা হয়ে গেল যা অংশগ্রহণ করেছেন শহীদ হয়ে গেছে কিন্তু দেখা গেল তাকে দাফন করার জন্য যে কাপড় লাগবে তার গায়ে যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়া মাথা ঢাকলে পা ঢাকে না পা ঢাকলে মাথা ঢাকে না বুহারির বলো না বুহারি সেটা পা ঢাকলে পরে মাথা ঢাকে না চাদর দিয়া মাথা ঢাকলে পা ঢাকে আমার নবীর কাছে পরামর্শ চাওয়া হলো ইয়া রাসূলুল্লাহ হে আমাদের মুসা শাহাদত বহন করেছে তার কাফনের কাপড়টা আমরা পরাতে পারছি না কেন কি হয়েছে সতরটা বের হয়ে থাকে মাথা ঢাকলে সতর বের হয় আবার পাটা ঢাকলে মাথা বের হয়ে থাকে কি করবো আমরা আমার নবীজি বললেন কাপড় দিয়ে মাথার অংশটুকু তো দাও আর পায়ের যে অংশ আছে তোমরা ইস্কির নামক ঘাস দিয়া পাটা ঢেকে দিয়ে তাকে সমাহিত করে দাও আমার বন্ধুগণ ইমান এনেছি আমরা ইমানের লালন করতে হবে ইমানের যত্ন নিতে হবে ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসূ ঈমানাহুম বিযুলমিন তারা যারা ছাদন করবে না এই সমস্ত বান্ধাগুলো আমার নিরাপত্তায় থেকে যাবে এরাই প্রাপ্ত বান্ধা অতএব ইমান এনেছি ইমানকে যত্ন রাখবো যত্ন রাখবো বলেন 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 ইমানকে অযত্নে রাখবো না যত্নে রাখবো ইমানকে যত্নে রাখতে হবে শিরিক থেকে দূরে রাখতে হবে বেদাত থেকে দূরে রাখতে হবে কুফর থেকে দূরে রাখতে হবে দুনিয়ার দল থেকে আমার ইমানকে হেফাজতে রাখতে হবে দল করতে হবে কার আল্লাহ আমার বন্ধুগণ একটু কান লাগাবেন জান্নাতে যাওয়ার জন্য কোরআনের আলোকে পনেরোটা করণী আমরা আজকে শিখে যাবো একবার শিখলাম আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমানটা ভালো করে আনতে হবে সৎ আমল নেক আমল গুলো করতে হবে নাম্বার ওয়ান হয়ে গেল নাম্বার দুই হলো তাপ অবলম্বন করতে হবে ইন্না ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম ফাকিহিনা বিমা যার মধ্যে থাকবে তার কোনো হয় নাই যার মধ্যে তাকুয়া আছে তার কোনো চিন্তা নাই তাকুয়ার পুরস্কারও লোচান না আল্লাহ রাখুর ব্যাপারে বহু জায়গায় কোনো কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ অর্জন করা দরকার তা কোরআনের শ্রুতি বলে দিয়েছেন কোরআনটা আমরা খুলব কোরআন সঙ্গে সঙ্গে আল্লাহর পরিচয় পাবো এরপরে মুত্তাকির পরিচয় পাবো সূরা ফাতিহার মধ্যে কার পরিচয় আস্তে বলেন না কার পরিচয় এরপর আমার আপনার পরিচয় কেমন হওয়া দরকার আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিনাল্লাযীনা ইয়ুমিনূনা বিল গায়বি ওয়া ইয়ুকীমূনাস সালাহ ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون

এবং আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে কি পথে খরচ করবে এবং কিতাবের প্রতি বিশ্বাস রাখবে হাতের বিশ্বাস করবে এরাই হলো হেদায়ত প্রাপ্ত এবং এরাই হলো মোটাতি কার কথা আসতে বলবেন না কার কথা নামাজ পড়ার কথা আসছে আর নামাজ কায়েমের কথা আসছে বলে নামাজ পড়া আর নামাজ কায়েম করা নামাজ পড়া হলো ব্যক্তিগত কাজ আর নামাজ কায়েম হলো সামষ্টিক কাজ নামাজ কায়েমের কাজ কিন্তু একা করা যায় না নামাজ কায়েমের সংগ্রাম করতে গেলে এককভাবে হয় না এর জন্য সমষ্টি লাগে সংঘবদ্ধতা লাগে জমাটবদ্ধ হতে হয় এর জন্য একা থাকবো না সংঘবদ্ধ হবো তার দলে আসতে বলুন না কার দলে দল করা কি আরো জোরে আরো জোরে দাওয়াত দেওয়া কি সৎকদের আদেশ করা কি অসৎকদের বাধা দেওয়া কি সবই তো ফরজ কাজ এগুলো বাদ দেওয়া যাবে না তাকওয়া অবলম্বন করতে হবে আমাকে আপনাকে তাকওয়ার নীতিগুলো অবলম্বন করতে হবে

পরস্পরে পরস্পর হকের দাওয়াত দিতে হবে পরস্পর পরস্পরে ধৈর্যের জন্য আমাকে আপনাকে পরস্পর পরস্পরের ধৈর্যের উপরে পরস্পর পরস্পরকে সেহা করতে হবে উপদেশ দিতে হবে সেই পথে টিকে থাকার জন্য আহ্বান করতে হবে আমার বন্ধুগণ জান্নাতে যাওয়ার জন্য পূর্ণতা করণীয় কাজ আছে এক নাম্বার শিখলাম হলো ইমান আনতে হবে এনে কামল করতে হবে নাম্বার দুই হলো তাকে অবলম্বন করতে হবে তাকুয়া কি তার বাস্তব কিছু প্র্যাকটিক্যাল ছিলেন যারা প্র্যাকটিক্যাল দেখিয়েছেন তারা হচ্ছেন আমি কেরাম তার হচ্ছেন সাহাবে কেরাম একজন সাহাবির নামে এই মুহূর্তে মনে পড়ে গেল এত বড় বুজুর্গ মানুষ ছিলেন যার ব্যাপারে আমার বলেছেন আমার পরে যদি নবুদের সিলসিলা জারি হতো

ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র কত নাটক যে সাজাল সম্মানিত ভাইরা ওরা চেয়েছিল আলেমদেরকে কে বেই আল্লাহ উলঙ্গ করে জাতির সামনে প্রকাশ করে দিয়েছেন সব ষড়যন্ত্র কম করা হয়নি তো পালানোর রাস্তা পেল না পালাতে নিয়ে ভুল করে আইন আইনমন্ত্রী আর আরেকজন কি দরবেশ আচ্ছা হ্যাঁ দুইজন গিয়ে ভুল করে আবার নৌকে চলল নৌকার ভিড়লো না শেষ পর্যন্ত কোস্টগার্ড ধরে ফেললো ধরে ফেলে আইনমন্ত্রীকে বললো সার সিনসি আপনাকে চলেন থানায় যান আইনমন্ত্রী বলে আমি কি একে জামাদের সাথে আসছি কিছুর সাথে জামাত ছাড়ো উপায় নাই তো আমি তো জামাতের সাথে আসছে কি মানে কই যে তো লোকটা কে মাথার চুলটা কালো দেখা যায় মোস নাই দাড়ি নাই গেঞ্জি পড়া লুঙ্গি পড়া লোকটা কে ভালো করে দেখো ওটাই দরবেশ ভান ধরে বসে আছে চিনা নাই কিন্তু ওকে ধরাও যেত না চিনাই দিল ওকে ওর ভাই চিনাই দিছে পাপি পাপিকে ছাড়ে না কিন্তু ইমানদার আরেক ইমানদার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে সম্মানিত বন্ধুগণ সম্মানিত ভাইয়েরা আমাদেরকে বারবার বলা হতো আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি ধর্মের ব্যবসা করি আমরা যে দাড়িটা রেখেছি এই দাড়িটা রাখার মূল কারণ হচ্ছে দাড়ি বলা ছিলেন মোহাম্মদ মোহাম্ম আনসামনি নবীর না মনে করে দাঁড়িয়ে রেখেছি আমরা কিন্তু ওই যে দাড়িটা যে কাটলো মাথার চুল যে কালো বানালো ওই দাড়ি রাখলে এবং কাটলো ধর্মের ব্যব সামলা করে না তারাই ধর্মের ব্যবসা করে যাদের প্রয়োজনে দাড়ি রাখে আবার দাড়ি কাটে আমি কি ভুল বললাম সম্মানিত কোরআনের দল করবো সম্মান দিবেন কে জান্নাত দেবেন কে কোরআন আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতের দলায় নিয়ে যাবে

কি হয়ে গেছেন হিরো কোরআনকে মারার কারণে কি আল্লাহ বলে আল্লাহ যে লোকটা জান্নাতের সংবাদ পেয়েছেন দুনিয়াতে বসে মাহেরমজানের তিরিশটা রোজা পালন করে ঈদগাহে যাবে নামাজ পড়াবে ঈদগাহে সব মুসল্লে হাজির হয়ে গেছে ইমাম নাই ঘন্টা পার হয়ে গেল ইমাম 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 নাই চলে আসছে তার বাড়িতে সাইয়েদুল ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাকতেছেন সেই সময় তিনি কি করছেন ওই সময় তিনি সেজদায় পড়ে ডুকরে ডুকরে কাঁদতেছেন বলা হলো আমিরুল মুমিনিন মুসল্লিরা আপনার অপেক্ষায় আছে আপনি কখন নামাজ পড়াবেন আপনি কেন আজকের দিনে কাঁদতেছেন আজকে আমাদের আনন্দের দিন সাইয়েদুল ওমর ফারুক বলছেন ভাইরা তোমরা আনন্দ উল্লাস করছো ভালো কথা হয়তো রমজানের মধ্যে তোমাদের গুনাহগুলো মাফ হয়ে গেছে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছেন কিন্তু আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত নিশ্চিত হতে পারলাম না আমাকে পাক মাফ করেছেন কিনা এই জন্য আমি শেষ পড়ে পড়ে করে ঢুকে আমি আল্লাহর দরবারে কান্দি এটার নাম তা এটার নাম কি বলে তা